Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা ট্রাভেল করব ঢাকা পাবনা রুটের বাংলা স্টারের এক স্বনামধন্য অপারেটরের সাথে, যা আমাদের পাবনাবাসীর মনে খুব দ্রুতর সাথেই জায়গা করে নিতে পেরেছে। তো চলুন তার পুরো ট্রাভেলটা আপনাদের মাঝে শেয়ার করে ফেলি। আজকের ট্রাভেলের সাথে আমাদের পাইলট মোহাম্মদ রাশেদ ভাই। এই ট্রাভেলের পুরো জার্নিটা আপনাদের মাঝে শেয়ার করব। আমার কাছে মোটামুটি ট্রাভেলটা গ্রহণযোগ্য ছিল, যদিও এটি বাস ছিল অশোক লিলিয়ান বাস, তবুও ভালোই পিসারে ছুটে চলছিল। আমার কাছে এই ব্যাপারটা খুব ভালোই লাগছিল। হিনোর বাম্পারেও খুঁজে পাচ্ছিল কিছু সময়। তাই কথা না বাড়িয়ে চলুন আজকে ট্রাভেলটা শুরু করি। পাবনার নতুন একটি অপারেটর বাংলা স্টার বহরে যুক্ত হওয়া 12-16-12 সিরিয়ালের গাড়িটিতে আজকে আমরা ট্রাভেল করব পাবনা থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। উত্তরবঙ্গের পাবনা একটি ঐতিহ্যবাহী জেলা, আর শীতের মৌসুমে এই রাস্তাটা কুয়াশার চাদরে ঢেকে থাকে। তবে আজকে আমাদের ট্রাভেলটা ছিল সকাল 8টার গাড়ি, তাই আমরা এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 10টার কাছাকাছি বেজে যায়। আর এখানকার কুয়াশার চাদর একটু কমে যাচ্ছিল। ভোরে ঝিরিঝিরি কুয়াশার মধ্যে দিয়ে আমরা ছুটে চলেছি দুনো পাশে সরিষা ফুলের স্নিগ্ধতায় পাবনা থেকে ঢাকার উদ্দেশ্যে। দেখতে পাই আমাদের সামনে সিলভার লাইনের একটি বাস খুবই কচ্ছপের গতিতে যাচ্ছে, আর আমরা তাকে খেয়ে দিলাম খরগোশের গতিতে। দৃষ্টিনন্দন এই উল্লাপাড়া রেলওয়ে স্টেশন ওভারফ্লাই ব্রিজটি, এই ব্রিজটি হয়ে আমাদের অনেকটাই উপকার এসেছে, কেননা ওভারফ্লাই ব্রিজটি হওয়ার আগে প্রায় আমাদের 20 থেকে 25 মিনিট একটি ট্রেনের জন্য সিগন্যালে দাঁড়িয়ে থাকতে হতো, যা এখন আর প্রয়োজন পড়ে না। এতে করে আমাদের অনেকটাই সময় বেঁচে যায়। অতঃপর আমরা চলে আসলাম সিরাজগঞ্জ রোড চৌমাথা মোড়। চারটে দিক আপনারা অবশ্যই জেনে থাকবেন যে একটি চলে গেছে রাজশাহী চাপাই, আর অন্য একটি মাথা চলে গেছে বগুড়ার দিকে, এবং অন্য একটি মাথা আমরা যেখানে পাবনা থেকে আসলাম, আর আমাদের গন্তব্য ঢাকা। আমরা ঢাকার উদ্দেশ্যেই এদিকে বাঁক নিয়ে ঘুরলাম।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সিরাজগঞ্জ হাইওয়ে ন্যাশনাল ফুড ভিলেজে এসে উপস্থিত হলাম। আর এখন আমাদের হোটেল বিরতি পাবো 20 মিনিট। 20 মিনিট পর আবার আমাদের গন্তব্য ঢাকার দিকে রওনা হব ইনশাআল্লাহ। আর এটি হলো ফুড ভিলেজের দ্বিতীয় তলার বারান্দা থেকে আপনাদেরকে বাইরের কিছু দৃশ্য দেখানোর জন্য আর কি। হোটেল বিরতি 20 মিনিট পাওয়ার পর এনার রেসপন্স পেয়ে অনেকটাই ভালো লাগছিল আমার। এখন আমাদের ঢাকার দিকে যাবার পালা। বাংলা স্টারের রাশেদ ভাইয়ের সাথে আমরা ঢাকার দিকে রওনা দিলাম আবার। কিছু দূর চলতে চলতে আমাদের সামনে পাবনা এক্সপ্রেস এবং একতা একটি করে দুইটি বাস চলে আসে। আর বাম্পারে বাম্পারে তখন তো খেলা শুরু হয়ে গেছিল। আমাদের সামনে পাবনা এক্সপ্রেসকে একতা ওটি দেওয়ার জন্য যেন উঠে পড়ে লেগেছে। অবশেষে ওটি দিয়েই বসলো। একতা ওটি দিয়ে যাওয়ার পরে আমরা বাম্পারে লেগে পড়লাম পাবনা এক্সপ্রেসের। দেখি ওটি দেওয়া যায় কিনা। রাশাদ ভাই ঠিক চিন্তা নিয়েই বসে গেল যে ওটি দিয়েই ছাড়বে, কিন্তু সামনে ট্রাকটা পেঁচে যাওয়ার কারণে ওটি দিতে পারছিল না। তবে একটু পরেই আমরা ওটি দিতে যাচ্ছি পাবনা এক্সপ্রেসকে। হিনো যখন লিলিয়ানের কাছে ওটি খেয়ে গেল, পাবনা এক্সপ্রেসের ওটা ছিল হিনো একে ওয়ান সুপার, আর আমাদের এটা ছিল লিলিয়ান। ইতিমধ্যেই আমাদের মাঝে সেতু পাওয়ার পূর্বের দৃষ্টিনন্দন মহাসড়কটি দৃশ্যমান হয়ে উঠল, যা অনেকটাই সুন্দর দেখতে এই মহাসড়কটি।
তো আমরা দীর্ঘ 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা ট্রাভেল করার পর যমুনা সেতুর পশ্চিম পাড় টোল প্লাজায় এসে উপস্থিত হই। আমাদের যমুনা সেতুর টোল প্লাজায় টোল দিতে হয় 1000 টাকা। শীতের সময় উত্তরবঙ্গের চারিদিকে কুয়াশায় মনে হচ্ছে মেঘের রাজ্যে চলে এসেছি আমরা, কিন্তু হালকা রোদ ওঠাতে এই কুয়াশা থেকে আরেকটু মুক্তি পেয়েছি, যা দেখতে অনেকটাই সুন্দর দেখাচ্ছে এখন। হালকা রোদের ঝিলিক এবং চারপাশে কুয়াশার চাদর পড়ে আছে। লোগোটি দেখতে হানিফ পরিবহনের মতোই লাগছিল দূর থেকে, কিন্তু কাছে এসে দেখি যে না, এটা নাফিয়া পরিবহন। আমরা দেখতে পাচ্ছি আমাদের যমুনা সেতুর রেল পারাপার সেতুটি একদম উদ্বোধনের কাছাকাছি প্রায় পৌঁছে গিয়েছে। আমাদের সেতুটি যদি তাড়াতাড়ি উদ্বোধন হয়ে যায় তাহলে আমাদের উত্তরবঙ্গের মানুষের আরও এক ধাপ জীবন অগ্রগতির দিকে এগিয়ে যাবে। যদিও এই পথে ট্রেন চলেছে 120 কিলোমিটার গতিতে। অবশেষে আমরা যমুনা সেতু পারাপার হয়ে যাই ইনশাল্লাহ। আমাদের গন্তব্য এখন পাবনা থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আর আপনারা বাসটিতে লোগো দেখতে পাচ্ছেন ঢাকা পাবনা, কিন্তু এটি নারায়ণগঞ্জের গাড়ি। ইতিমধ্যে আমাদের সামনে অভি মোটরস, হানিফ এন্টারপ্রাইজ অ্যান্ড সিরাজগঞ্জ এক্সপ্রেসের তুমুল লড়াই হচ্ছিল।
হিনো মানে পরিবহন জগতের রাজা, তাই অতি শীঘ্রই ওই মোটরসের হানিফ সিরাজগঞ্জ এক্সপ্রেসকে কর দিয়ে চলে যায়। আমাদের সামনের অভি মোটরসের হানিফ এন্টারপ্রাইজের বাসটি ছিল হিনো একে ওয়ান সুপার, আর আমাদের এটা ছিল লিলিয়েন। আমরা ইচ্ছে করলেও পিক আপ হিনো ওয়ানজের মতো বাড়াতে পারছিলাম না, কেননা লিলিয়েনের তো পিক আপ আপনার কারেন্ট স্পিড হয় না, যার কারণে অনেক সময় ধরে বাম্পারে থাকার সত্ত্বেও পিক আপ হানিফ একটু বাড়িয়ে দেওয়ার কারণে আমাদেরকে অনেকটুকুই পিছিয়ে ফেলিয়ে যায় সামনে। তবে আমরাও চেষ্টা করি তার বাম্পার ধরে থাকার। কিছুক্ষণ চলার পর দেখি হানিফ কিছু পোক তোলার জন্য আমাদের বাম পাশে দাঁড়িয়ে যায়, আর আমরা ওই মুহূর্তে তাকে দাঁড়ানো অবস্থায় কট দিয়ে ফেলি। কিছু দূর আগাতে আগাতেই আমরা দেখি আমাদের সামনে হানিফ আর একতার তুমুল লড়াই হচ্ছে। এর মধ্যে আমরাও সামিল হয়ে যাই। অনেকটা যুদ্ধে নামার মতোই পরিস্থিতি হয়ে গেছিল ওই মুহূর্তে। কেউ কাউকে ছাড়তে নারাজ, হানিফ তো পার ছাড়তেই নারাজ, তবে একতা কম ঘাড়তারামি করছে না, ওরে ওটি দিতে হবেই এরকম একটা অবস্থায় পৌঁছে গেছিল। আমরা বাম পাড়ে থেকে তা উপভোগ করছিলাম। আসলে এই মুহূর্তটা অনেকটাই সুন্দর ছিল ট্রাভেলের সময়, আমাদের যে কারো মন খুশি করে দেওয়ার মতো। এক পর্যায়ে দেখতে পাই যে হানিফকে ওটি দিয়েই ফেললো ফাইনালি একতা। একতাকে ওটি দিতে দেখে আমাদের রাশেদ ভাইও পিক আপ যেন ঘূর্ণিঝড়ের মতো বাড়িয়ে দিলেন, অতঃপর তাকেও ওটি দিতে যাচ্ছিল। ওই সময় প্রাইভেট কার সামনে থাকায় আমরা হানিফকে ওটি দিতে ব্যর্থ হই। এই সময় হানিফের এন্ট্রিটা অনেকটাই সুন্দর লাগছিল আমার কাছে।
যাই হোক তাই হোক, বাম্পার কিন্তু ছাড়া যাবে না, এরকম একটা পরিস্থিতি হয়েছিল। অবশেষে আমরা কিছুক্ষণ পরে হানিফের বাম্পার ধরেই ফেলবো, কিন্তু হানিফের দাম বাম্পার ধরলাম আর কোথায়, সে যদি পোক তোলার জন্য আবার না দাঁড়াতো আমরা তো তার বাম্পার ধরতে পারতাম না। আচমকাভাবে হানিফ দাঁড়িয়ে গেল কিছু পোক নেওয়ার জন্য। তো যাই হোক, আমরা দাঁড়িয়ে অবস্থায় অন্য একটি হানিফকে কর দিয়ে বের হয়ে যাই। তো কিছু দূর চলার পরপরই আমাদের সামনে শাহ ফতেহ আলী বাবা এসে উপস্থিত হয়। তাকেও আমরা খুব সুন্দরভাবে কর দিতে যাচ্ছিলাম, কিন্তু তার বাম্পার খুঁজে পাচ্ছিলাম না, এই কারণে যে আমাদেরটা লিলিয়ান ছিল আর শাহ ফতেহ আলী বাবারটা ছিল 1J super. Speed master আমরা যত যাই বলি, হিনোর উপরে কোনো স্পিড মাস্টার আমার মনে হয় না সচরাচর পাওয়া যাবে। যদিও বর্তমান বাংলাদেশে মার্সিডিজ বেঞ্জ এসে হাজির হয়েছে অনেকগুলো, তার সাথে তুলনা করলে হয়তো হিনো একটু পিছিয়ে থাকবে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের বাংলাদেশের রোডগুলোকে দাপিয়ে বেড়াচ্ছে হিনো একে 1J super. তো আমরা একটু চলতে চলতে এসআই এন্টারপ্রাইজের আরও একটি বাসকে পাই, তাকেও কিছুক্ষণের মধ্যে আমরা কর দেওয়ার চেষ্টা করি। এসআই এন্টারপ্রাইজকে কর দিতে দিতেই আমাদের সামনে শাহ ফতেহ আলীকেও কর দিয়ে বসে আমাদের রাশেদ ভাই। আমার ট্রাভেলের প্রায় ইতি টানার সময় এসেই গেল। আমরা দীর্ঘ 5 থেকে 5.5 ঘন্টা ট্রাভেল করার পরে আমার গন্তব্য আবদুল্লাপুর পার হয়ে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছালাম। আর এই সময়টুকুতে আমাদের ট্রাভেলটাতে যা কিছু আকর্ষণীয় দৃশ্যগুলো আসছিল আপনাদের সাথে ওইগুলোই শেয়ার করলাম। আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।